আমার গাড়ি থেকে নামাই আমার গাড়ি থেকে নামাই মারছে। কিসের মালাকার আছে।
এই আমাদের ওখানে একটা কল আছে, একটা টুকটুক নাকি ইনসিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা টুকটুকের মধ্যে একটা টুকটুক ড্রাইভার যে উনি বসে আছেন রক্তাক্ত অবস্থাতে। তো টুকটুক নাম্বার TR05 ER 488 টুকটুক নাম্বার। তো আমরা ওদেরকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তো উনি যা বললেন আর কি, টুকটুক ড্রাইভার ওনাকে নাকি দুই তিনজনে মিলে অ্যাসাল্টিং করেছেন, মেরেছেন। As a result he has been seriously injured. হ্যাঁ, তো ওনার খুব সিরিয়াস ইনজুর্ড হয়েছে। তো ওনাকে আমরা ধর্মনগর হসপিটাল শিফট করে দিয়েছি, ওনার চিকিৎসা চলছে। ওনার নাম হচ্ছে সুদীপ মালাকার, বয়স 38 ইয়ার্স।
যারা ওনার উপরে আক্রমণ করেছে, ওদেরকে কারোর নাম কিছু পাওয়া গেছে?
ওদের নাম পাওয়া যায়নি। এটা পুলিশ আছে, ইনভেস্টিগেশন করে দেখবে।
ওনার অবস্থা এখন কেমন আছে?
আমরা ক্যাজুয়ালিটিকে শিফট করে দিয়েছি ধর্মনগর হসপিটালে, ওনার চিকিৎসা চলছে।